তুমি জানো, মানুষ যখন প্রচন্ড ব্যথায় অজ্ঞান হয়ে যায়, এটা আসলে দুর্বলতা নয়, বরং আল্লাহর এক রহমত। আমাদের মানব মস্তিষ্কে আছে এক অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা, যা আল্লাহ আমাদের শরীরের ভিতরে স্থাপন করেছেন। যখন তীব্র ব্যথা বা শক আসে, যেমন সাপের কামড়, দুর্ঘটনা কিংবা অপারেশনের মতো, তখন শরীর থেকে দ্রুত ব্যথার সংকেত নিউরনের মাধ্যমে আমাদের মস্তিষ্কে পৌঁছে যায়। আর সেই সংকেত পেয়ে হাইপোথ্যালামাস নামের অংশটি সক্রিয় হয়। এখান থেকে অ্যাড্রেনালিন, কর্টিসল আর এন্ডোরফিন নামের হরমোন নিঃসৃত হয়, যেগুলি একদিকে ব্যথা কমাতে, অন্যদিকে শরীরকে রক্ষা করতে কাজ করে। যখন ব্যথার তীব্রতা প্রচণ্ড বেড়ে যায় আর ব্রেইন সেটা সহ্য করতে পারে না, তখন সে নিজে থেকেই সেফ মোডে চলে যায়। অতঃপর আমাদের মস্তিষ্কের থ্যালামাস ও সেরিব্রাল কর্টেক্স, যেগুলি সচেতন ব্যথা অনুভবের কেন্দ্র, সেগুলি অফলাইন করে দেয়। ফলাফল শরীরকে অজ্ঞান করে ফেলা বা অচেতন হয়ে যাওয়া, আর ব্যথা অনুভব বন্ধ হয়ে যায়। এটা আসলে এক ধরনের প্রোটেক্টিভ শাটডাউন, অর্থাৎ শরীরকে অজ্ঞান করে ফেলা। আল্লাহর রহমতও বলতে পারেন, যেখানে মস্তিষ্ক বলে এখন শরীরকে বাঁচানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখো, এটা দুর্বলতা নয়, বরং আল্লাহর এক নিখুঁত ডিজাইন, যেখানে এমনকি মস্তিষ্কও জানে যে কখন তোমাকে থামাতে হবে যাতে তুমি টিকে থাকো। তাই মনে রেখো, আল্লাহর সৃষ্টি দেহ কখনোই তোমার বিরুদ্ধে নয়, এটা তোমার পক্ষে কাজ করে প্রতিটি নিঃশ্বাসেই। আলহামদুলিল্লাহ, কি অসাধারণ সৃষ্টি আমরা। একবারও কি ভেবে দেখলে না, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পবিত্র কোরআনে বলিয়াছেন, আর তোমাদের নিজেদের মধ্যেই রয়েছে আল্লাহর নিদর্শন, তবুও কি তোমরা দেখো না? সূরা আজ-জারিয়াত অধ্যায় 51 আয়াত 21। তাই আসুন আমরা সবকিছু গভীরভাবে চিন্তা করি আর আল্লাহর রহমতের দিকে প্রত্যাবর্তিত হই।